عليه وسلم: العلماء ورثة الأنبياء. صدق الله العظيم. অধ্যকার আল মাদ্রাসা ইসলাহুল উম্মাহ কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি ও সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপবিষ্ট আছেন প্রিয় দ্বীনি ভাইয়েরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সর্বপ্রথম আমরা ওই মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে এই দ্বীনি মজলিসে আসার এবং বসার এবং কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সবাই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হলো ওলামা ও জনসাধারণের সুসম্পর্ক ইসলাম প্রতিষ্ঠার অন্যতম মাধ্যম। আল্লাহ চায় তো উচ্চ বিষয়ে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রিয় সাথী ও বন্ধুগণ, সুসম্পর্কের প্রয়োজনীয়তা আলাইহিস সালাতু ওয়াস সালামের পর ওলামায়ে কেরামের বেশি দরকার। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওলামায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস। মুসলিম জাতির রাহবার, সরল সঠিক পথের দিশারি, গোটা উম্মতে মুহাম্মাদিকে সরল সঠিক পথ দেখাবে ওলামায়ে কেরাম। জাতিকে ইসলামী চেতনায় উজ্জীবিত করতে, ইসলামের সোনালী দিগন্ত উপহার দিতে ওলামা জনসাধারণের সুসম্পর্ক একান্ত প্রয়োজন। প্রিয় সাথী ও বন্ধুগণ, ইতিহাসের সোনালী পৃষ্ঠাগুলো উল্টালে দেখতে পাই, ইসলাম পৃথিবীর বুকে সম্প্রসারিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমধুর ব্যবহারে। তার আখলাকে মুগ্ধ হয়েছে লাখ কোটি জনতা, বিমোহিত হয়েছে হাজারো বনি আদম। তাই তো সকলে দলে দলে সমবেত হয়েছে ইসলামের পতাকা তলে। এই ইসলামের গতিধারা গতিশীল রাখার জন্য আমাদেরকে জনসাধারণের সাথে গড়ে তুলতে হবে সুসম্পর্ক। আর যুগে যুগে যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করেছিলেন, সকলেই জনগণের সাথে গড়ে তুলেছেন সুসম্পর্ক, যার কারণে তিনাদের সঙ্গী সাথীরা তিনাদের সামান্য ইশারায় প্রাণ বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যেত। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকে আমরা সুসম্পর্ক না গড়ায় আজকে আমাদের সমাজের ওলামায়ে কেরাম অনেকটা লাঞ্ছিত। ইসলামের মধ্যে শিরক বেদাত কুসংস্কারের অনুপ্রবেশ ঘটেছে। ওলামা ও জনসাধারণের দূরত্ব দেখে ইসলাম বিরোধীরা ইসলামকে ধ্বংস করার জন্য চেষ্টা চালাচ্ছে। মুসলমানরা তাদের শত শত বছরের সোনালী ইতিহাস ঐতিহ্য হারাতে বসেছে। তাই এই কথা দৃঢ় কণ্ঠে বলতে হয় যে আজকে সুসম্পর্কের অভাবে হকপন্থী ওলামায়ে কেরামদেরকে মৌলবাদী, জঙ্গিবাদ, প্রতিবাদ বলে নানাভাবে কটাক্ষ করা হচ্ছে। আর আমরা যদি জনসাধারণের সাথে সুসম্পর্ক গড়ে তুলি এবং তাদেরকে ইসলামের প্রত্যেকটি বিষয় এক একটি করে বুঝিয়ে দিই, তাহলে আমাদের দেশ হবে আদর্শ দেশ, আমাদের দেশ হবে জেনা ব্যভিচার, খুন খারাপি, চাঁদাবাজি মুক্ত দেশ, আমাদের দেশ হবে ইসলামী খেলাফত বাংলাদেশ। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা তাদেরকে সর্বোত্তম ভাষায় বুঝাবো, কেন কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, "ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান", আপনি তাদের সাথে সর্বোত্তম পদ্ধতিতে বিতর্ক করুন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, "ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক।" আল্লাহর রহমতে আপনি তাদের জন্য উত্তম ব্যবহারের অধিকারী হয়েছেন। যদি আপনি কঠিন ব্যবহারের অধিকারী হতেন, তাহলে তারা আপনার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যেত। প্রিয় সাথী ও বন্ধুগণ, ইংরেজরা যদি তাদের ষড়যন্ত্রে মুসলমানদেরকে বন্দী করে, মুসলমানদেরকে পথভ্রষ্ট করতে পারে, তাহলে আমরা কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, যার আদর্শকে আল্লাহ তাআলা বলেছেন সর্বোত্তম আদর্শ, তিনার আদর্শ দেখি আমরা কেন মানুষদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করতে পারবো না? বহু ইখতিলাফ, বহু মতবিরোধ হয়েছে, আর মতবিরোধ নয়। এবার আমাদেরকে সুদৃঢ় ঐক্যের দীপ্ত শপথ করতে হবে, সীসাডালা প্রাচীরের ন্যায় বন্ধন করতে হবে, সুসম্পর্ক গড়ে তুলতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।